আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইফতারের আগ মুহূর্তে সিলেটের প্রাণকেন্দ্রের যে অবস্থা, এই জিনিসটা দেখবো আজকে। আসলে ইফতার, রমজান, রোজা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং খুবই মর্মান্তিক একটা বিষয়। কারণ হচ্ছে এই সময় হচ্ছে মানুষের তার মনের যে আকুতি আছে এগুলিকে আল্লাহর কাছে উপস্থাপন করার এবং আল্লাহর কাছে মাপ চাওয়ার এবং আল্লাহর কাছে কবুল হওয়ার একটা সুন্দর মুহূর্ত হচ্ছে এই রমজান মাস। তো রমজান মাসটাকে হেলা হেলায় অবহেলায় আসলে এইভাবে পার করে দেওয়াটা ঠিক না। তো প্রতিটা জিনিসেরই একটা মাপকাঠি আছে। এই মাপকাঠির মধ্যে রমজান মাসটা কিন্তু একটা অন্যরকম মাস। তো আমাদের সকলের আসলে অন্তর পরিত্রাণের জন্য, অন্তরটাকে পাপ মুক্ত করার জন্য আমাদের কাজ করতে হয়। এই কাজটা হচ্ছে আসলে আল্লাহ তাআলার কাছে মাফি চাওয়ার এবং মাফ চাওয়ার মতো একটা সময় হচ্ছে রমজান মাস। তো আমরা কতটুকু আল্লাহকে ডাকতে পারি আর ডাকতে পারতেছি, এটা অনেক বড় একটা বিষয়। কারণ মহান রব্বুল আলামিনের কাছে আসলে আমাদের পাপের জন্য মাফ চাওয়া এবং মাফ চেয়ে মাফ পাওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার মতো অভাগা নেই যে মাফ পাইল না, তার গুনাহগুলোকে মাফ করাইতে পারল না। এত সুন্দর একটা মাহে রমজান পাওয়ার পরেও। তো আমরা সবসময় আসলে চেষ্টা করি রমজান মাসটাকে বিশেষভাবে উদযাপন করার জন্য। তারপরেও আমাদের পাপ থেকে আমরা কিন্তু দূরে থাকি না, পাপ আমাদের গ্রাস করে, আমরাও পাপের কাজ করে থাকি। তো আমাদের সকলকেই আমাদের সংযম হতে হবে। এই মাসটাকে পূর্ণ, এটার রহমত বরকত আমাদের পূর্ণভাবে আমাদের নিতে হবে। তো এটার পূর্ণ রহমত বরকত যদি আমাদের পেতে হয়, তাহলে আমাদের এটাকে মেনে চলতে হবে এই মাসটাকে। তো এই মাসটাকে আর মেনে চলা হচ্ছে কই? পাপই করতেছি, পাপ তো আর কম করতেছি না, পাপই করতেছি।
তো সব কথা মিলিয়ে এই মাসটা আমাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছে যে 12 মাস তোমরা ইবাদত বন্দেগীতে থাকো, এই মাসটা সহ এক মাস। তো একটা ট্রেনিং পিরিয়ড থাকে সব কিছুরই, ওই ট্রেনিং পিরিয়ডটাই হচ্ছে এই মাহে রমজান। তো মাহে রমজানের এই ট্রেনিং পিরিয়ডটাতে আমরা নামাজগুলোকে আমাদের কাজা করা ঠিক না, নামাজগুলোকে আমাদের বাদ দেওয়া ঠিক না, আমাদের নামাজগুলোকে কাজ করতে হবে এবং নামাজগুলো করতে হবে। তো আপনারা সবাই আসলে ইসলামের এই মাসটাকে ইসলামের মতোই পালন করা জরুরি উচিত। কারণ হচ্ছে আমি বারবার এই জন্যই বলতেছি যে এই মাসটা মাহে রমজানের একটা মাস, বরকতময় রহমতময় মাস। পূর্ণ রহমত এবং বরকতের যে ফায়দাটা, এই ফায়দাটা লুফে নেওয়া উচিত। শত ব্যস্ততার মধ্য দিয়েও কিন্তু আমাদের এই কাজগুলি করা উচিত। তো মানুষ কেন যে উল্টা আসে, দেখেও উল্টা আসে। তো রমজান মাসের ইফতারের সময়টাতে আসলে মানুষ খুব তাড়াহুড়া করে। এই তাড়াহুড়াটা কিন্তু ঝামেলা, তাড়াহুড়া করা ঠিক না, তাড়াহুড়া করা ঠিক না। কারণ হচ্ছে এই সময়টাতে সবাই একটা তাড়াহুড়ার ভাব থাকে। ধীরে সুস্থে দেওয়াটাই উত্তম। আপনার সময় হয়েছে, আপনি ধীরে সুস্থে যান, হয়তো 2 মিনিট বা 1 মিনিট, এই 2 মিনিটের জন্যই কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। 2 মিনিট কিন্তু অনেক অল্প একটা সময়, আবার এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। 2 মিনিট আপনি একটু ধৈর্য ধরে যান, এই যে একটু স্লো যান, আপনি আগে আসতে দেন, যেতে দেন, তারপর আপনি যান। গাড়ির রাস্তার ফ্রিকোয়েন্সি কিন্তু 2 মিনিট এর বেশি কিন্তু আপনি তাড়াহুড়ো যেতে পারবেন না। তো তার কারণে আমরা এই 2 মিনিটটাকে কিন্তু গুরুত্ব দিতে চাই না। তো এখানে প্রচুর যানজট দেখা যাচ্ছে। এখন এই যে চাপাচাপি করতেছে, গাড়ি আসতেছে দেখে।
যানজট এমন একটা অবস্থা, আর গাড়িগুলো এমন একটা কৌশলী, মানে কোনো রকম আস্তে আস্তে করে চাপ মেরে দেয়, চাপ মেরে দিয়ে আরেকটা এগিয়ে যায়। কিন্তু এটা ঠিক না, মোটেও ঠিক না। কেননা এটা করতে গিয়েই কিন্তু দুর্ঘটনার শিকার হয়। রাস্তাগুলো এদিকে অনেক গাছ ছিল, আসলে গাছগুলোকে কেটে একবার অবস্থা বেকাল করে দিচ্ছে। কিছু মাল আনতেছিলাম পিছনে, দেখি এগুলো ঠিক আছে কিনা। যাক, ঠিক আছে। ইফতারের আগ মুহূর্তটা আসলে সবাই একটু দাবড়া দাবড়ি শুরু করে যাওয়ার জন্য। এখন জ্যাম লেগে দিছে সামনে এসে। Star setup.
বৃষ্টি হওয়াতে রাস্তাগুলি খুবই সুন্দরভাবে পরিষ্কার আছে, একদম ময়লা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা আসলে দেখা যায় না তেমন একটা, ময়লাই দেখা যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাটা মানে বৃষ্টি হওয়ার কারণেই পরিষ্কার দেখা যাচ্ছে আর কি। তো সুন্দর একটা পরিবেশ। চতুর্পাশে একদম বৃক্ষরাজি, সবুজে সবুজে, একদম মানে গাছগাছালি, ধান টান, ধানের যে, ধানের আসলে দুইটা রং ধারণ করে, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে সোনালি। সবুজে অরণ্য যেটা, এটা কিন্তু তাও খুব সুন্দর। আর যখন সোনালি রং ধারণ করে সেটাও কিন্তু খুব বেশ সুন্দর। তো এটা যখন ধানের মৌসুম আসে কাটার, তখন কিন্তু এটা বোঝা যায় যে কতটা সুন্দর। তো বেশিক্ষণ কিন্তু লাগে নাই। তো এই যে যদি তাড়াহুড়া দাপড়াদাপড়ি করা হতো তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যেত। ভিউয়ার্স, আপনাদেরকে রাস্তা আসলে রোড ব্লগটা একটু অন্যরকম, রোড ব্লগের যে ব্লগটা সেটাই দেখানোর আমি চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।